আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের ধারণা ছিল alaska তে পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠক 7 ঘন্টা ধরে চলবে, চলেনি। 3 ঘন্টায় এসেই বৈঠক শেষ হয়ে গেছে, আর আলাপ আলোচনা সামনে এগোয়নি। কিন্তু আগে থেকেই একটা অনুমান করা যাচ্ছিল যে এই বৈঠকে আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে না বা যুদ্ধবিরতি হবে না। কিন্তু তারপরেও এক ধরনের আশা ছিল, বিশেষ করে বৈঠকে যাওয়ার আগে যখন ডোনাল্ড ট্রাম্প বলছিলেন যে আজকেই যদি যুদ্ধবিরতি না হয় তাহলে তিনি খুশি হবেন না, তখন ধারণাই করা হচ্ছিল যে একটা যুদ্ধবিরতির জন্যে যার পর নাই চাপ প্রয়োগ করবেন প্রেসিডেন্ট ট্রাম্প। আবার প্রেসিডেন্ট ট্রাম্প বলছিলেন যে এই আলাপ আলোচনাটা যদি ভালো হয় তাহলে তিনি জেলেন্সকিকে ফোন করবেন, জেলেন্সকির সঙ্গে বৈঠক করবেন এবং পরবর্তীতে আরেকটা বৈঠক অনুষ্ঠিত হবে, যে বৈঠকে জেলেন্সকি থাকবে, যে বৈঠকে ইউরোপ থাকবে। সুতরাং সেখানে প্রচ্ছন্নভাবে এটি লুকিয়েছিল যে মূল সিদ্ধান্তটা হয়তো পরের বৈঠকে হবে। কিন্তু আমরা দেখলাম যে পুতিন এবং ট্রাম্পের বৈঠক শেষ হয়েছে। শেষ হওয়ার পর কয়েক ঘন্টা পার হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ফক্স নিউজে সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু তিনি জেলেন্সকিকে ফোন করেননি। মানে আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন পর্যন্ত তিনি জেলেন্সকিকে ফোন করেননি। সুতরাং এই পরিমাপ করে, মানে এই মাপকাঠিতে আমরা বলতে পারি যে বৈঠকটা আসলে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করার জন্য খুব একটা ভালো হয়নি। আর অফিসিয়ালি যে কথা আমরা বলতে পারি সেটি হলো যে না, দুই পক্ষ কোনো রকম চুক্তিতে পৌঁছাতে পারেনি, দুই পক্ষ কোনো রকম সমঝোতাতে পৌঁছাতে পারেনি, অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হচ্ছে না এবং যুদ্ধবিরতিও হচ্ছে না। এখন তাহলে প্রশ্ন হলো যে কেন হচ্ছে না? আলাপ আলোচনার পর একটা সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন করেছেন দুই নেতা। ডোনাল্ড ট্রাম্প বাগ্মী, সুন্দর বক্তৃতা করেন, গণমাধ্যমের সঙ্গে তিনি কথা বলতে পছন্দ করেন। সাংবাদিকদের কোনো প্রশ্নই তিনি পারতপক্ষে এড়িয়ে যান না, সে প্রশ্ন যত কঠিনই হোক না কেন, এটি আমরা অতীতে দেখেছি। কিন্তু এই সংবাদ সম্মেলনে এসে তিনি সাংবাদিকদের চিৎকার করে করে প্রশ্ন করা, জানতে চাওয়ার আগ্রহকে পাশ কাটিয়ে গেছেন। তিনি সে প্রশ্নের কোনো রকম জবাব দেননি। পরে অবশ্য সাক্ষাৎকারে গণমাধ্যমের সঙ্গে তিনি কিছু কথা বলেছেন, যেখানে তিনি বলেছেন যে এই যুদ্ধটা বন্ধ করার জন্যে প্রায় সবকিছুতেই একমত হয়েছেন মিস্টার পুতিন এবং মিস্টার ট্রাম্প, কিন্তু একটা বিষয়ে তারা একমত হতে পারেননি। সে বিষয়টি কি তা না ট্রাম্প বলছেন, তা না পুতিন বলছেন। এখন তাহলে পুতিনের অবস্থান কি? পুতিনের অবস্থান হলো, তিনি মনে করেন যে এই যুদ্ধ বন্ধ করার জন্যে যুদ্ধ লেগে যাওয়ার যে মূল কারণগুলো রয়েছে সেই কারণগুলো দূর করতে হবে।
তাহলে যুদ্ধ বন্ধ করার যে আলাপ আলোচনা, সেই আলাপ আলোচনা আসলে ঠিক আগের জায়গাতেই রয়ে গেছে। অর্থাৎ যেসব জায়গাগুলো রাশিয়া নিজেদের দখলে নিয়ে গেছে, সেই জায়গাগুলো রাশিয়া নিজেদের দখলে রেখে দিতে চাইবে। রাশিয়ার উপরে এই যে 20,000-এরও বেশি স্যাংশন আরোপ করেছে পশ্চিমা বিশ্ব, সেই সব স্যাংশন থেকে রাশিয়া মুক্তি চাইবে এবং এই বিষয়গুলো যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত রাশিয়া আসলে কোনোরকম যুদ্ধবিরতিতে যাচ্ছে না। আবার রণাঙ্গনে রাশিয়া বিজয়ী হচ্ছে, সেখানে তাদের প্রতিদিনই কিছু না কিছু অগ্রগতি আছে। কাজে রাশিয়া যুদ্ধ বন্ধ না করার পক্ষে থাকার কারণে এটাও একটা কারণ হিসেবে ধরে নেওয়া যেতে পারে। ইউরোপের তরফ থেকে স্পষ্ট করে বলা হয়েছে যে চাপ দিয়ে আন্তর্জাতিক সীমানা ভেঙে দেয়া যাবে না। জমির ব্যাপারে তারাও জমি ছেড়ে দেওয়ার পক্ষপাতী না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প একটা থিওরি বের করে ফেলেছিলেন প্রায়, যে দনবাস অঞ্চলটি অর্থাৎ লোহানস্ক এবং দোনাস্ক এটা রাশিয়ার থাকবে। যদি এটি রাশিয়ার থাকতে হয় তাহলে এই দোনেস্ক অঞ্চলের আরও 30% জায়গা ইউক্রেনকে ছেড়ে দিতে হবে, অর্থাৎ ইউক্রেন সেখান থেকে সেনা নিয়ে পিছনে চলে যাবে এবং অন্যান্য কিছু জায়গা যেগুলো রাশিয়ার দখলে আছে রাশিয়া সেগুলোকে ছেড়ে দেবে। ক্রিমিয়া 2014 সালে রাশিয়া দখলে নিয়েছিল, সেটা ক্রিমিয়া রাশিয়া নিজেদের দখলে রাখবে। কিন্তু এই ভূমি ব্যবস্থাপনার আলাপ আলোচনায় আমরা ইউক্রেন এবং ইউরোপকে একসঙ্গে পেলাম না, এটি আমরা ধরে নিতে পারি। আবার ধরুন নিরাপত্তার বিষয়ে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর যে কোয়ালিশন অফ উইলিংস যেটা তৈরি করেছে ইউরোপের দেশগুলো, সেখানে যুক্তরাষ্ট্র থাকবে, তারা নিরাপত্তার দায়িত্ব নেবে, কিন্তু ন্যাটো এখানে নিরাপত্তার দায়িত্ব নেবে না। এই বিষয়টাও যেহেতু মীমাংসা হয়নি, মানে কোনো চুক্তি হয়নি, সুতরাং এটিও এখনো কার্যকর হয়নি। অর্থাৎ নিরাপত্তা নিয়ে, নিষেধাজ্ঞা নিয়ে এবং ভূমি ব্যবস্থাপনা নিয়ে সমাধানের কাছাকাছি আসার যেসব উদ্যোগগুলো ছিল সে উদ্যোগের কোনো কিছুই কার্যকর হয়নি, কোনো কিছুই বাস্তবায়িত হয়নি। কিন্তু তারপরেও এই বৈঠক থেকে দুই পক্ষেরই বেশ কিছু লাভ হয়েছে। যেমন ধরুন যুক্তরাষ্ট্রের কি স্বার্থ, মানে ডোনাল্ড ট্রাম্পের কি স্বার্থ। ডোনাল্ড ট্রাম্পের প্রথম স্বার্থ হলো যে ইউক্রেনকে যেসব সহযোগিতা যুক্তরাষ্ট্র দিচ্ছে, অর্থ এবং অস্ত্র, সেটি তার খরচ করা লাগবে না। দ্বিতীয় স্বার্থ হলো যে এই অঞ্চলে স্থিতিশীলতা এবং শান্তি যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারবে। তৃতীয় যে স্বার্থ ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত, সেটি হলো যে শান্তি প্রতিষ্ঠার জন্য এই উদ্যোগের অংশ হিসেবে তিনি নিজেকে নোবেল পুরস্কার পাওয়ার জন্য আরও একটু বেশি উপযুক্ত হওয়া বা নোবেল পুরস্কারের জন্য আরেকটু কাছাকাছি চলে যাওয়ার বিষয়টিকে তিনি প্রমাণ করতে পারবেন। আবার পুতিনের দিক থেকে অগ্রগতি অনেক। তিনি যুদ্ধ বন্ধ করুক আর নাই করুক, এই যে আন্তর্জাতিক কূটনীতিতে রাশিয়াকে একঘরে করে ফেলা সব প্রচেষ্টাকে নস্যাৎ করে দিয়ে তিনি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সামনে এসে কূটনীতির হাই টেবিলে বসে গেছেন, আন্তর্জাতিক গণমাধ্যমে রাশিয়া এখন সরব হয়েছে, এই বিষয়গুলো সেখানে প্রমাণ হয়েছে।
এমনকি যারা এই যে জো বাইডেনের নেতৃত্বে রাশিয়াকে একঘরে করে ফেলার চেষ্টা করেছিল, সেখানে তো যুক্তরাষ্ট্রের একটা নেতৃত্ব ছিল জো বাইডেনের সময়ে, সেই নেতার দেশটি এখন ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বের কূটনৈতিক টেবিলের উচ্চ পর্যায়ে নিয়ে এসেছে। সুতরাং এটি পুতিনের জন্য অনেক বড় পাওয়া। এখন যেগুলো আলাপ আলোচনা হয়েছে সেখানে হলো যে কিছু বন্দি বিনিময় নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে অন্য অনেক বিষয় নিয়ে অনেক কিছু আলাপ আলোচনা হয়েছে এবং ভ্লাদিমির পুতিন বলেছেন যে এই যে যুদ্ধ বন্ধ করার জন্য বা একটা শান্তির জন্য যে অগ্রগতি, এই অগ্রগতিতে ইউরোপ যেন বাধা হয়ে না দাঁড়ায়, তারা যেন ভুল না বোঝে। অর্থাৎ যদিও যুদ্ধবিরতির আলোচনা ভেস্তে গেছে, কিন্তু তারপরেও দুই পক্ষ বলছেন যে তাদের ভিতরে গঠনমূলক আলাপ আলোচনা হয়েছে এবং তারা এখনো আশা করেন যে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব ঠিক ক্লিয়ার না, কিন্তু তারপরেও রাশিয়াও এটা মনে করে যে এটা শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। ইউরোপের যারা ডিপ্লোমেট রয়েছে বিভিন্ন দেশে, টপ ডিপ্লোমেট, তারাও অবশ্য এই বৈঠকের একটু ভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন। এই যেমন ধরুন তারা বলছেন যে মিস্টার পুতিনের আসলে এই যুদ্ধ বন্ধ করার কোনো ইচ্ছাই নাই। যদি থাকতো তাহলে যখন একদিকে আলাপ আলোচনা হচ্ছে alaska তে, অন্যদিকে সেখানে আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। অর্থাৎ রাশিয়া আক্রমণ করেছে ইউক্রেনে এবং রাশিয়া দাবি করেছে যে ইউক্রেন থেকে তাদের উপরেও তাদের ভূখণ্ডের ভেতরে ড্রোন অ্যাটাক করা হয়েছে। অর্থাৎ রণাঙ্গন কিন্তু তারা থামায়নি, কিন্তু আলাপ আলোচনা এখানে অনুষ্ঠিত হয়েছে। এখন যারা ভ্লাদিমির পুতিনের কর্মকাণ্ডে সবসময় কিছু সন্দেহ খুঁজে পান, তাদের একটা ব্যাখ্যা আমি আপনাদেরকে শোনাই, যেখানে বলা হয়েছে যে এর আগে কিয়ার স্টারমার, ম্যাক্রন, জার্মানির চ্যান্সেলর, তারা কিয়েভে গিয়েছিলেন এবং ট্রেনে করে ফিরেছিলেন। সেই বৈঠকের পর তারা ঘোষণা দিয়েছিল যে সোমবারের ভেতরে যদি রাশিয়া যুদ্ধবিরতির ঘোষণা না দেয় তাহলে ইউরোপ একটা কঠোর অর্থনৈতিক স্যাংশন রাশিয়ার উপরে আরোপ করবে। তখন ভ্লাদিমির পুতিন তুরস্কের সহযোগিতায় বৃহস্পতিবারই রাশিয়া ইউক্রেন একটা সরাসরি আলোচনার তারিখ দিয়ে দিয়েছিলেন। তাহলে বৃহস্পতিবারে যদি সমাধানের জন্য আলাপ আলোচনায় বসে, সোমবারেই তো আর কোনো স্যাংশন আরোপ করে দেয়া যায় না। এবং ওই বৈঠকেও কোনো রকম যুদ্ধবিরতি হয়নি। তারপর আরও দুটো বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যুদ্ধবিরতি হয়নি, কিছু বন্দি বিনিময় হয়েছে, কিন্তু রাশিয়ার উপরে ইউরোপ স্যাংশন, ইকোনমিক স্যাংশন আরোপ করতে পারেনি। এবারও যখন এই স্যাংশন নিয়ে ডোনাল্ড ট্রাম্প কঠোর অবস্থানে গেছেন, এমনকি রাশিয়া থেকে যারা তেল ক্রয় করে তাদের উপরেও তিনি নিষেধাজ্ঞা আরোপ করবেন কিংবা শুল্ক বাড়িয়ে দেবেন, সাজামূলক ব্যবস্থা নেবেন, এমন কথা বলছেন। এবং ভারতের উপরে 25% এক্সট্রা শুল্ক আরোপ করার ঘোষণা দিয়ে সাজামূলক ব্যবস্থা কার্যকর করার একটা পথও দেখিয়ে দিয়েছেন।
তখন আমরা দেখতে পেলাম যে ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পকে খবর পাঠালেন উইটকফের মাধ্যমে যে হ্যাঁ, একটা আলাপ আলোচনায় তিনি বসতে চান। যখন ট্রাম্প এবং পুতিন সামিটের বিষয়টি সামনে আসলো, তখন তো আর যুক্তরাষ্ট্রের তরফ থেকে স্যাংশন আরোপ করার উদ্যোগটা আর ঠিক থাকে না, সেটি তখন ভেস্তে যায়। তাহলে এখন যে এই যে যুদ্ধবিরতি অনুষ্ঠিত হলো না, এই পরিস্থিতিতে এসে কি এখন যুক্তরাষ্ট্র চাইলেই কি ইমিডিয়েট একটা স্যাংশন আরোপ করে ফেলতে পারবে? সুপ্রিয় দর্শক, দুইটি দেশের শীর্ষ ব্যক্তিত্বের মধ্যে যখন একান্ত একটা বৈঠক অনুষ্ঠিত হয়, তখন এর বাইরে আরো অনেক অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়। এই যেমন ধরেন, পুতিন একটা ইঙ্গিত দিয়ে রেখেছিলেন যে তিনি একটা পারমাণবিক চুক্তি করতে চান যুক্তরাষ্ট্রের সঙ্গে, যে চুক্তিটা করার জন্যে ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে মুখিয়েছিলেন। এটি তার একটা আক্ষেপ যে তিনি পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ করার জন্য একটা চুক্তি রাশিয়ার সঙ্গে করতে পারেননি। এবারে যদি তিনি রাশিয়ার সঙ্গে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ করার একটা চুক্তি করতে পারেন, তাহলে সেটি তার নোবেল পুরস্কার পাওয়ার পথকে আরেকটু মসৃণ করবে বলে তিনি বা যুক্তরাষ্ট্রের কেউ কেউ হয়তো মনে করে থাকতে পারেন। সুতরাং এটি যেহেতু একটা ইঙ্গিত পুতিন দিয়েছিলেন, এর বাইরেও আরো নানান বিষয় নিয়ে দুই নেতার ভেতরে আলাপ আলোচনা হয়েছে। আমরা জানি না ব্যবসা বাণিজ্যের বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে কিনা, কিন্তু এখন যেটি বাস্তবতা সেটি হলো যে যুক্তরাষ্ট্র আসলে পুতিনের সঙ্গে একটা আলোচনার মোডে চলে গেছে। পরবর্তীতে মস্কোতে দ্বিতীয় আরেকটি বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যেখানে ডোনাল্ড ট্রাম্প মস্কোতে যাবেন। তাহলে যখন এই দুই দেশের ভেতরে আলাপ আলোচনার একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, তখন রাশিয়ার উপরে এই যুদ্ধটা বন্ধ করার জন্য স্যাংশন বা অন্য কোনোভাবে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে কি চাপ প্রয়োগ করা সম্ভব হবে? এটি একটি বড় প্রশ্ন। তাহলে এখন আগামী দিনগুলোতে কি হতে যাচ্ছে? এই যুদ্ধ আদৌ কি কোনো নিকট ভবিষ্যতে বন্ধ হওয়ার মতো পরিবেশ তৈরি হবে? এ প্রশ্ন থেকেই গেল এত বড় একটা বৈঠক ট্রাম্প এবং পুতিনের মধ্যে অনুষ্ঠিত হওয়ার পরেও। আপনাদের কি ভাবনা সুপ্রিয় দর্শক? আপনাদের ভাবনা কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।